শুরু হয়ে গেল সেকেন্ড সেমিস্টারের পড়াশোনা। প্রথম সেমিস্টারকে পাশে রেখে অবশ্যই সকলে শুরু করে দিয়েছে দ্বিতীয় সেমিস্টারের পড়াশোনা। আমার অফলাইনের স্টুডেন্টদেরও অবশ্যই শুরু করতে চলেছি তোমাদের দ্বিতীয় সেমিস্টারের পড়াশোনা। তাই বলবো অবশ্যই তোমাদেরকেও শুরু করে দাও তোমাদের দ্বিতীয় সেমিস্টারের পড়াশোনা। তার সবার আগে দেখে নাও আজকের গুরুত্বপূর্ণ সিলেবাসটা। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বাংলার অন্তর্গত মেজর, মাইনর, এসইসি গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস, যে সিলেবাসটা অবশ্যই তোমাদের সেকেন্ড সেমিস্টার পড়াশোনা শুরু করার আগে অবশ্যই মনে রাখতে হবে। তবে তোমাদের সামনে দ্বিতীয় সেমিস্টারের নিখুঁত সিলেবাসটা তুলে ধরি, তার আগে অবশ্যই তোমাদের বলে রাখবো, যদি তোমরা আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখবে। পারলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবদের মাঝে, তোমার প্রিয়জনদের মাঝে এই নিখুঁত সিলেবাসটাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো দেখে নাও বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড সেমিস্টারের গুরুত্বপূর্ণ মেজর, মাইনর এবং এসইসি সিলেবাসটা।
তোমাদের সামনে বাংলার সম্পূর্ণ সিলেবাসটা তুলে ধরি। তার আগে অবশ্যই বলবো, যে সিলেবাসগুলো দিচ্ছি সেই সিলেবাসের ওপর গুরুত্বপূর্ণ অবশ্যই বিভিন্ন রকম সাজেশান, বিভিন্ন রকম পড়াশোনার নোটস অবশ্যই আমি নিয়ে আসবো। তাই অবশ্যই চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখে নাও সবার আগে বাংলা মেজরের সিলেবাসটা। তোমরা দেখতে পাচ্ছ এক এক করে বাংলা মেজর অবশ্যই তোমাদের পড়তে হবে বাংলা সাহিত্য ইতিহাস, প্রাচীন ও মধ্যযুগ। তোমাদের সামনে সিলেবাসটাকে সম্পূর্ণরূপে আমি এক এক করে দেখিয়ে দিয়ে যাচ্ছি, ভালো করে দেখে নাও সম্পূর্ণ নিখুঁত সিলেবাসটা। এটা মেজর, এর আগে একবার দিয়েছিলাম, সেটা যদি না দেখতে পাও তাই মেজরটাকে আবার আজকে আমি সেটাকে তুলে ধরলাম। মাইনর এসইসি নতুন করে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরছি। এই মেজর সিলেবাসটাকে যে যে বিষয়গুলো দেখাচ্ছি সেই পয়েন্টগুলোর ওপর অবশ্যই তোমাদের এবারে পড়াশোনা করতে হবে। দেখো এটা তোমাদের মাইনর সিলেবাস, অবশ্যই বাংলা মাইনর রয়েছে, বাংলা সাহিত্য ইতিহাস, প্রাচীন ও মধ্যযুগ। দেখতে পাচ্ছ বাংলা সাহিত্য ইতিহাসের যুগ বিভাজন সংক্রান্ত ধারণা, আদি যুগ থেকে প্রাচীন যুগ, আদি যুগ, বাংলা সাহিত্যে চর্যাগীতির কথা বলতে গেলে শ্রীকৃষ্ণ কীর্তন, অনুসারী সাহিত্য, রামায়ণ মহাভারত পড়তে হবে। পড়তে দু নম্বর চৈতন্য জীবনী ও বাংলা সাহিত্যে চৈতন্যের প্রভাব পড়তে হবে। এ সম্পর্কে বৃন্দাবন দাস, কৃষ্ণদাস কবিরাজ রয়েছে, বৈষ্ণব পদাবলী সাহিত্য তার প্রধান কবিদের কথা রয়েছে, অর্থাৎ বিদ্যাপতি, চণ্ডীদাস, গোবিন্দ দাস এবং জ্ঞানদাস রয়েছে। তোমরা তিন নম্বর দেখতে পাচ্ছ তোমাদের পড়তে হবে মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গলের কাহিনী পরিচয় পড়তে হবে, প্রধান প্রধান কবিদের কথা পড়তে হবে, পড়তে হবে শিবায়ন সম্পর্কে অর্থাৎ রামেশ্বর ভট্টাচার্যকে পড়তে হবে, পড়তে হবে ভারত ভারতচন্দ্রের কাব্য প্রতি পরিচয় পড়তে হবে, পড়তে হবে অন্নদামঙ্গল কাব্য পড়তে হবে। এখানে চার নম্বরটা অবশ্যই দেখতে পাচ্ছ, এখানে রয়েছে প্রলয় প্রণয়োপাখ্যান পড়তে হবে, আলাওল পড়তে হবে, দৌলত কাজী পড়তে হবে। এখানে অবশ্যই তোমাদের পড়তে হবে নাথ ধর্ম পড়তে হবে, সাহিত্যের সংক্ষিপ্ত পরিচয় পড়তে হবে, ময়মনসিংহ গীতিকা পড়তে হবে, পড়তে হবে শক্তি সাধনা পড়তে হবে, শাক্ত সাহিত্য পড়তে হবে, রামপ্রসাদ পড়তে হবে, অবশ্যই কমলাকান্ত পড়তে হবে। গুরুত্বপূর্ণ মাইনরের নিখুঁত সিলেবাস হিসাবে এখানে অবশ্যই তোমাদের বলে দেবো যে বিভিন্ন চ্যাপ্টার থেকে অবশ্যই গুরুত্বপূর্ণ আলোচনা এক এক করে অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসছি। দেখে নাও তোমাদের লাস্ট এসইসির সিলেবাসটা, এসইসি টু অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের পড়তে হবে অবশ্যই রচনা শক্তি নৈপুণ্য। এক নম্বর দেখতে পাচ্ছ তোমাদের পড়তে হবে পত্র বা প্রতিবেদন বা অনুচ্ছেদ রচনা পড়তে হবে, সেই বিষয়ে কী কী পড়তে হবে সেটা তোমাদের ভেতরে অবশ্যই দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ তোমার দু নম্বর রয়েছে তোমাদের ভাবার্থ ভাব সম্প্রসারণ করতে হবে। বলে রাখি এগুলো তোমরা অবশ্যই আগে করে এসছো, ক্লাস নাইন টেনে অবশ্যই এগুলো তোমাদের করা হয়েছে আগে থেকে। তারপর দেখতে পাচ্ছ এখানে পরিভাষা এবং প্রুফ সংশোধন পড়তে হবে তোমাদের, পড়তে হবে এখান থেকে বঙ্গানুবাদ পড়তে হবে, অনুবাদ রচনা ইংরাজি থেকে বাংলায় অনুবাদ এবং বাংলা থেকে ইংরাজিতে অনুবাদ, এটাকেও তোমাদের অবশ্যই তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামে অবশ্যই পড়তে হবে। এই গুরুত্বপূর্ণ সিলেবাসটা অবশ্যই তোমার যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে তোমার বন্ধুদেরকে অবশ্যই এই সিলেবাসটাকে বেশি বেশি করে শেয়ার করবে, কারণ বন্ধু মানেই বন্ধুর উপকার করে। তাই বন্ধুর উপকারের জন্য অবশ্যই তোমাদের এই সিলেবাসটাকে তোমার বন্ধু বান্ধবদের বেশি বেশি করে শেয়ার করতে হবে। তো চলো গুরুত্বপূর্ণ নেক্সট কোনো বিষয়ের আলোচনা অবশ্যই খুব শীঘ্রই নিয়ে আসছি। এখনকার জন্য ধন্যবাদ।